আমরা মূল সমালোচনাটা সম্ভবত এড়িয়ে যাচ্ছি বা কম কথা বলছি। মৃত্যুদণ্ড ইস্যুই না, মৃত্যুদণ্ড আমরা ডিফেন্ড করতে পারবো। পৃথিবীর অনেকগুলো সোকল্ড সভ্য দেশেও মৃত্যুদণ্ড আছে, সুতরাং এটা ডিফেন্ড করতে আমরা পারবো না তা না। ইন অ্যাবসেন্সিয়া বিচার এবং এর পরবর্তীতে আমরা যা করেছি এটা ছেলে খেলা করেছি। আমি ছেলে খেলা শব্দটা বলছি। আজ ডেভিড বার্গম্যানের একটা কলাম ছাপা হয়েছে ডেইলি স্টারে। মানে বার্গম্যানকে হয়তো এখন আমাদের অনেকের ভালো লাগবে না, অথচ একসময় খুব ভালো লাগতো যখন তিনি আগে আইসিটি নিয়ে সিরিয়াস সব প্রশ্ন উপস্থাপন করেছেন। বার্গম্যানের আর্গুমেন্ট হচ্ছে, আমার হাতে অনেক ভালো সব ডকুমেন্ট থাকতে পারে, কিন্তু জুডিশিয়াল প্রসেস ম্যাটার্স। অ্যামনেস্টির মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বলেছেন, কিন্তু এই যে শেখ হাসিনা যেহেতু ইন অ্যাবসেন্সিয়া বিচার হচ্ছে, তার জন্য যে লয়ার দেওয়া হয়েছে তিনি যে ঠিকমতো আন্তরিকভাবে কাজ করেননি এটা ভিজিবল ছিল। উনি হেসে ফেলেছেন কষ্টের কথা বলে, এটা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে। বার্গম্যান যেটা বলছেন, একটা উদাহরণ দেয়, বার্গম্যানকে কোট করছি, মানে প্রসিকিউশন টিম থেকে পেপার পাওয়া 1.5 মাসের মধ্যে শুনানি শুরু হয়েছে। এই তথ্য আমি জানতাম না, আমি বার্গম্যানের লেখা থেকে জানলাম। কিন্তু বিচার যে খুব ফাস্টার হচ্ছে এই কথা আমি বহুবার বলেছি। এবং যেহেতু শেখ হাসিনার পক্ষে যৌক্তিক কারণেই উনি যেহেতু সারেন্ডার করেননি, উনি লয়ার দিতে পারবেন না, রাষ্ট্র যে লয়ার দিচ্ছে এই জিনিসটা অন্তত সিনসিয়ারলি করা হচ্ছে এটা বোঝা যাওয়া দরকার। এখন খুঁটিনাটি বেরোচ্ছে। তো উনি বললেন 1.5 মাস কোনোভাবেই যথেষ্ট সময় না হিয়ারিং শুরু করার জন্য। ওই লয়ারের তো টাইম চাওয়া উচিত ছিল, একবারও টাইম চাননি উনি। না দিলে কোর্ট না দিল, মানে এই যে কতগুলো প্রসেস আপনি করবেন। এবং শুধু সেটা না, এমন লয়ারকে দেয়া হয়েছে তার ভাষ্য মতে যার ইন্টারন্যাশনাল ক্রাইম সম্পর্কে কোনো এক্সপেরিয়েন্সই নেই। পরবর্তীতে ধরুন যে অডিওটা ফরেন্সিক হয়েছে বিভিন্ন জায়গায়, বিবিসি, আল জাজিরারা নিজেরা ফরেন্সিক করেছে, সেটা তিনি কোর্টে গিয়ে বলছেন এআই। রাদার এটাকে ভিন্নভাবে ইন্টারপ্রিটেশনের সুযোগ ছিল কিনা ওনার এই বক্তব্যগুলোকে, বা ভিসির সাথে যে তার কনভারসেশন ওটাও ওখানে উপস্থাপিত হয়েছে। এই যে ফাঁসি দেব বলছেন যে রাজাকারকে একবার ফাঁসি দিয়েছি এদেরকেও ফাঁসি দেব, এটার ভিন্ন ইন্টারপ্রিটেশন হতে পারে কিনা, এগুলো আমি বার্গম্যানের কথা বলছি। কিছুই না, একটা দায় সারা গোছের ডিফেন্স হয়েছে, এটাই একটা বড় সমালোচনা।